ঈদের আনন্দ হোক সবার জন্য, তারই ধারাবাহিকতায় ভলান্টিয়ার ফর বাংলাদেশ কুমিল্লা জেলার নবমবারের মতন আয়োজন করেছেন খুশির ইফতার নয়। বৃহস্পতিবার চারই এপ্রিল কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড এলাকার নূরজাহান হোটেলে এই ইফতার আয়োজন করা হয়। তিনটি মাদ্রাসা ও এতিমখানার সত্তর জন এতিম শিশু ও মাদ্রাসা পড়ুয়া ছাত্রদের নিয়ে ভলান্টিয়ার ফর বাংলাদেশ কুমিল্লা জেলা স্বেচ্ছাসেবকদের এই আয়োজনের মাধ্যমে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়া হয়। তারপর তাদের মাঝে তুলে দেওয়া হয় ঈদ উপহার সামগ্রী। অনুষ্ঠানে এতিম বাচ্চাদের নিয়ে স্বেচ্ছাসেবকরা একসাথে ইফতার সম্পন্ন করেন। অনুষ্ঠানটির মূল পর্বে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং ভিবিডি কুমিল্লা জেলার পক্ষে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন বোর্ড সভাপতি সাদিয়া আক্তার। এ সময় বিভিন্ন অতিথিবর্গ বক্তব্য রাখেন। উক্ত ইফতারে উপস্থিত ভলান্টিয়ার ফর বাংলাদেশ চট্টগ্রাম ডিভিশনের জেনারেল সেক্রেটারি সাব্বির আহমেদ বলেন, বাচ্চাদের মাঝে আনন্দ বিলিয়ে দেওয়ার মাধ্যমেই স্বেচ্ছাসেবকদের সার্থকতা। ঈদের আনন্দ শুধু একার নয়, আনন্দ হোক সবার। ভলান্টিয়ার ফর বাংলাদেশ কুমিল্লা জেলার হিউম্যান রিসোর্স অফিসার জেরিন আফরোজের নেতৃত্বে একশো জন ভলান্টিয়ারদের দিক নির্দেশনা দিয়ে উক্ত ইভেন্টটি পরিচালনা করেন। আয়োজনের টিম লিডারের দায়িত্ব ছিলেন কুমিল্লা জেলার জেনারেল সেক্রেটারি মাজার ফাহিম। এছাড়া উল্লেখযোগ্য নেতৃত্বে ছিলেন জেলা বোর্ডের সদস্য সাদিয়া আক্তার, মিফতাতুল জান্নাত, শাকিলা মুক্তা, তাফসির আহমেদ, সিফাত হাসান সহ প্রমুখ। উক্ত আয়োজনে ভিবিডি কুমিল্লা জেলার সকল ভলান্টিয়ার থেকে শুরু করে সাবেক board member, alumni member, Chattogram division board member, national board member এবং ভিবিডি কুমিল্লা জেলার শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন।